হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিকে অপরা একাদশী বলা হয়। অপরা শব্দের অর্থ হল পুণ্য। পদ্মপুরাণ অনুযায়ী এদিন বামন রূপে বিষ্ণুর পুজোর বিধান রয়েছে। অপরা একাদশীকে জলক্রীড়া একাদশী, অচলা একাদশী ও ভদ্রকালী একাদশীও বলা হয়। মনে করা হয় অপরা একাদশী ব্রত করলে বিষ্ণু মনুষ্য জীবন থেকে সমস্ত দুঃখ ও সমস্যা দূর করে অপার পুণ্য প্রদান করে থাকেন। এই একাদশী পুণ্যদায়ক ও বড় বড় পাপ নাশ করে। অপরা একাদশী ব্রতের প্রভাবে ব্রহ্মহত্যা, ভূতজনী, অন্যের নিন্দা, পরস্ত্রীগমন, মিথ্যা সাক্ষী, মিথ্যা ভাষণ, মিথ্যা শাস্ত্রপাঠ অথবা রচনা, মিথ্যা জ্যোতিষশাস্ত্রীয় ব্যাখ্যা বা মিথ্যা বৈধ হওয়ার পাপ করলে তা নষ্ট হয়। বন্ধুরা, স্মার্তমতে আজ উনিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ দোসরা জুন দু হাজার চব্বিশ রবিবার একাদশী ব্রতের উপবাস। একাদশী তিথি শুরু হয়েছে পয়লা জুন দু হাজার চব্বিশ আটই জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ শনিবার রাত তিনটা একচল্লিশ মিনিটে। আবার নিম্বার্ক ও গোসাই মতে অপরা একাদশী পালিত হবে কুড়ি জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ তেসরা জুন দু হাজার চব্বিশ সোমবার। তাই আজ ও আগামীকাল এই দুই দিন ধরে পালিত হবে অপরা একাদশী ব্রত। তাই অনেকে হয়তো এই অপরা একাদশী ব্রত পালন করছেন বা করবেন, আবার অনেকে হয়তো কোনো কারণবশত এই ব্রত পালন করতে পারছেন না। তাহলে অবশ্যই আপনারা অপরা একাদশী ব্রত কথা পাঠ বা শ্রবণ করে ভগবান শ্রী হরির উদ্দেশ্যে ভক্তি সহকারে যদি একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করেন এবং শ্রীকৃষ্ণের চরণে দুটি তুলসীপত্র অর্পণ করতে পারেন, তাহলে এই ব্রতের পূর্ণফল অনেকাংশে লাভ করা যায়। আবার বলা হয় যে ব্রত তখনই সম্পূর্ণ হয় যখন আপনি এই ব্রতকথা পাঠ বা শ্রবণ করবেন, নয়তো এই ব্রতের পূর্ণফল লাভ করা যায় না। তাই আজকের এই অপরা একাদশী দিনে অবশ্যই একবার হলেও শ্রবণ বা পাঠ করবেন অপরা একাদশী ব্রত কথা। আপনার প্রত্যেকের সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যই বা কী? আমি শুনতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্র দানকারী এই একাদশী অপরা নামে খ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে থাকেন। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণহত্যা, পরনিন্দা, পরস্ত্রীগমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্য দান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে থাকেন, জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলেই নরক যাতনা ভোগ করে। এ সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে থাকেন, তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায়, তবে সে ঘোরতর নরকগামী হয়, কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নানে, কুম্ভে কেদারনাথ দর্শনে, বদ্রিকাশ্রম যাত্রায় ও বদ্রীনারায়ণ সেবায়, সূর্যগ্রহণে, কুরুক্ষেত্রে স্নানে, হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণাসহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে অনায়াসে সেই সকল ফল লাভ হয়ে থাকে। এই অপরা ব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো, পাপরূপ অন্ধকারের সূর্য সদৃশ এবং পাপহস্তির সিংহস্বরূপ। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে জলে বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয়। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। এই ব্রতকথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। আবার শাস্ত্রমতে প্রাচীনকালে মহিধ্বজ নামক এক ধর্মাত্মা রাজা ছিলেন। তার ছোট ভাই বজ্রধ্বজ পাপী ও অধর্মী ছিল। রাতের অন্ধকারে নিজের বড় দাদার হত্যা করে দেয় বজ্রধ্বজ। এরপর মহিধ্বজের মৃত শরীরকে জঙ্গলে নিয়ে গিয়ে অশ্বত্থ গাছের তলায় পুঁতে দেয়। অকাল মৃত্যুর কারণে ধর্মাত্মা রাজাকে প্রেতযোনিতে প্রবেশ করেন। প্রেতরূপে সেই অশ্বত্থ গাছে বাস করতে শুরু করেন রাজা। সেই পথে যেই যাতায়াত করত তাদের বিরক্ত করত ওই প্রেত। একদিন সৌভাগ্যবশত সেই পথ দিয়ে ধৌম্য নামক এক ঋষি যান। ঋষি প্রেতকে দেখে নিজের তপবলে সব জানতে পারেন। রাজাকে প্রেতযোনি থেকে মুক্তি দেওয়ার কথা ভাবেন ওই ঋষি। তারপর প্রেতকে অশ্বত্থ গাছ থেকে নামিয়ে পরলোক বিদ্যার উপদেশ দেন। সংযোগবশত সেই সময় জ্যৈষ্ঠ মাসের একাদশ তিথি ছিল।
ঋষি অপরা এই একাদশী ব্রত করেন। সেই উপবাসের ফলে প্রাপ্ত পুণ্য তিনি রাজাকে অর্পণ করেন। এই পুণ্যের প্রভাবে রাজা প্রেতযোনি থেকে মুক্ত হন এবং দিব্যদেহ ধারণ করে স্বর্গে গমন করেন। বন্ধুরা, এই ছিল আজকের অপরা একাদশী ব্রত কথা। এবার আমরা জানব একাদশী পালন কীভাবে করবেন। একাদশীর পালন, একাদশী তিথির পরদিন উপবাস ব্রত ভাঙার যে নিয়ম, একাদশী পঞ্জিকা অথবা বৈষ্ণব পঞ্জিকাতে একাদশী পালনের যে নির্দিষ্ট সময় দেওয়া থাকে সেই সময়ের মধ্যে একাদশী পঞ্জিকা অথবা বৈষ্ণব পঞ্জিকাতে একাদশী পালনের যে নির্দিষ্ট সময় দেওয়া থাকে সেই সময়ের মধ্যে পঞ্চরবিশস্য ভগবানকে নিবেদন করে প্রসাদ গ্রহণ করে একাদশী ব্রত ভাঙতে হবে, নতুবা একাদশী কোনো ফল লাভ হবে না। তাই আপনারা পালনের যে নির্দিষ্ট সময় থাকে সেই সময়ের মধ্যেই পালন করে নেবেন। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। হরে কৃষ্ণ।